প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটার নামই হলো ডাটা টু এবং তিন নম্বর দুই নম্বর যে লাইনটা এটা ডাটা থ্রি এবং তিন নম্বর এটা সিএমএন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো একটি মোবাইলে মেমোরি লাগানোর পরে যদি মেমোরি না আসে সেই সমস্যাটার সমাধান কিভাবে করবেন। সেটা অ্যান্ড্রয়েড মোবাইল হোক বা বাটন মোবাইলই হোক, প্রক্রিয়াটা কিন্তু একই। মেমোরি লাগানোর পরে যদি মেমোরি না আসে তাহলে আগে দেখবেন মেমোরিটা অন্য একটা মোবাইলে লাগিয়ে যে মেমোরিটা আসে কিনা। যদি দেখেন যে মেমোরিটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনার যে আগে যে মোবাইলে লাগিয়েছিলেন ওই মোবাইলটার সমস্যা। তারপর ওই মেমোরি বেসের প্রত্যেকটা লাইন আপনারা চেক করবেন। মেমোরি বেসের প্রথম যে লাইনটা আছে ওই লাইনটার নাম হলো ডাটা টু এবং দ্বিতীয় যে লাইনটা ডাটা থ্রি, চতুর্থ লাইনটার নাম সিএমএন, পঞ্চম লাইনের নাম বোল্ট এবং ষষ্ঠ লাইনের নাম ক্লক এবং সাত নম্বর যে লাইনটা ওই লাইনটার নাম হচ্ছে বিএসএস বা গ্রাউন্ড। সাত নম্বর লাইনে ডাটা জিরো এবং আট নম্বর লাইনে ডাটা ওয়ান। আমি একটি কিপ্যাড মোবাইল থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আটটা লাইন ঠিক আছে কিনা। প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটার নামই হলো ডাটা টু এবং তিন নম্বর দুই নম্বর যে লাইনটা এটা ডাটা থ্রি এবং তিন নম্বর এটা সিএমএন এবং চার নম্বরটা বোল্ট, পাঁচ নম্বরটা ক্লক, ছয় নম্বরটা বিএসএস, সাত নম্বরটা ডাটা জিরো, আট নম্বরটা ডাটা ওয়ান। এই লাইনগুলোর আটটা লাইনের মধ্যে যে কোনো একটি লাইন যদি মিসিং থাকে তাহলেও কিন্তু মেমোরি লাগালে মেমোরি আসবে না। এই আটটি লাইনের মান ঠিক আছে কিনা তা বুঝবেন কিভাবে, এখন আমি আপনাদেরকে মেপে দেখাবো। লালটাকে যে কোনো এক জায়গায় গ্রাউন্ডে রেখে তারপর কালোটাকে কমন করে আমরা মাপবো। প্রথম লাইনটা হচ্ছে ডাটা টু, তো আমরা মান পাইলাম পাঁচশো আঠাশ। দ্বিতীয় লাইনটাতে আমরা পেলাম পাঁচশো একত্রিশ ডাটা থ্রিতে। সিএমএন এ আমরা মান পাইলাম পাঁচশো তিরিশ এবং ভোল্টেজ লাইনে আমরা মান পাইলাম পাঁচশো ষাট এবং পাঁচ নম্বর লাইনে আমরা মান পাইলাম পাঁচশো পঁয়ত্রিশ এবং ষষ্ঠ লাইনে বিপ, যেটা হচ্ছে বিএসএস বা গ্রাউন্ড, ছয় নম্বর লাইনে ছয় নম্বর লাইনে বিপ দিবে, তার মানে লাইনটা ঠিক আছে। সাত নম্বর লাইন ডাটা জিরো, এটাতে আমরা মান পাইলাম সাত নম্বর লাইনে আমরা মান পাইলাম পাঁচশো আঠাশ এবং আট নম্বর লাইনে আমরা মান পাইলাম পাঁচশো উনত্রিশ। তার মানে এখানের সবগুলো লাইনই ঠিক আছে। এখন যদি আমরা এই মোবাইলটার মধ্যে মেমোরি প্রবেশ করে তাহলে আমাদের মেমোরি আসবে। যদি কোনো লাইন মিসিং থাকতো তাহলে আমরা ওই লাইনটাই লালটাকে গ্রাউন্ড কর লালটাকে ধরে এবং কালোটা দেখবো যে এই লাইনের আশেপাশে কোথাও মান পাই কিনা। তাহলে আশেপাশে আমরা মান পাই কিনা, যেমন এই লাইনটা মিসিং ডাটা টু, মনে করলাম এই লাইনটা মিসিং, তার আশেপাশে যদি এই লাইনটা থাকে তাহলে এমন বিপ দিবে, তাহলে আমরা এখান থেকে এই লাইনটাতে জাম্পার করে দিলে হয়ে যাবে। এটা সব লাইনের ক্ষেত্রেই প্রযোজ্য। তো আপনারা আশা করি যদি কোনো মেমোরি না আসে কোনো মোবাইলে, সেটা বাটন হোক আর অ্যান্ড্রয়েড মোবাইল হোক, সেটার সমাধান আপনারা করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এমন ভিডিও আরও অনেক দিব। আজকে আমি মোবাইল সার্ভিসিংয়ের চতুর্থ ক্লাসের ভিডিও দিয়েছি। কিছুদিন পর পর আমি পঞ্চম, ষষ্ঠ এবং আরও অনেক ভিডিও দিব। তো আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।